জীবনে এমন সময় আসে যখন সবকিছু ভেঙে পড়ার মতো মনে হয়, মানুষ কষ্ট দেয়, পরিস্থিতি কঠিন হয়ে যায়। সেই সময় আল্লাহ তাআলা দেখতে চান তুমি ধৈর্য ধরবে না হাল ছেড়ে দেবে। আল্লাহ তাআলা বলেন, ওয়াবাশশিরিস সাবিরিন, ধৈর্যশীলদেরকে সুসংবাদ দাও। আল্লাহ তাআলা নিজেই বলেছেন, যারা ধৈর্য রাখে তাদের জন্য সুসংবাদ আছে। অর্থাৎ কষ্টের পিছনে লুকিয়ে থাকে রহমত। ভাই, কষ্ট, দুঃখ, অপমান, অভাব, এ সবই আল্লাহ তাআলার পরীক্ষা। এই পরীক্ষায় যে ধৈর্য রাখে, আল্লাহ তাআলা তার জন্য এমন পুরস্কার রেখেছেন যা মানুষ কল্পনাতেও ভাবতে পারবে না। তাই আল্লাহ তাআলা বলেন, ইন্নামাস সাবিরুনা আজরাহুম বিগাইরি হিসাব, নিশ্চয়ই ধৈর্যশীলদের প্রতিদান সীমাহীনভাবে দেওয়া হবে। আল্লাহ যখন বলেন বিগাইর হিসাব, এমন প্রতিদান দেবেন আল্লাহ তাআলা যার কোনো হিসাব নেই, যার কোনো পরিমাণ নেই। এই সম্মান শুধু ধৈর্যশীলদের জন্যই নির্ধারিত। অনেক সময় আমরা দোয়া করি কিন্তু ফল পাই না, তখন মনের মধ্যে মনে হয়, আল্লাহ কি আমার কথা শুনছে না? আল্লাহ কি আমার দিকে দেখছেন না? না ভাই, আল্লাহ অবশ্যই দেখছেন, আল্লাহ অবশ্যই শুনছেন, কিন্তু তিনি সময়টা পরীক্ষা হিসাবে দেন যেন বোঝা যায়। আল্লাহ তাআলা তখন বলেন, আমি আল্লাহ দেখতে চাই, তুমি নিয়ামতের সময় আমাকে ডাকো নাকি কষ্টের সময় আমাকে ডাকো। তাই আল্লাহ তাআলা আরও বলেন, ওয়াস্তাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, তোমরা ধৈর্য ও সালাতের মাধ্যমে সাহায্য প্রার্থনা করো, নিশ্চয়ই আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। ভাই, এটা কত বড় আশ্বাস, যখন তুমি একা কাঁদছো, একা অনুভব করছো, আল্লাহ তাআলা বলছেন আমি তোমার সাথেই আছি। এখন প্রশ্ন হলো, ধৈর্য মানে কি? ধৈর্য মানে চুপ থাকা নয়। ধৈর্য মানে হলো আল্লাহ তাআলার হুকুম মানা এবং নিজেকে নিয়ন্ত্রণ করা, আর কষ্টের সময়ও পাপের পথে না যাওয়া। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ধৈর্য হলো প্রথম আঘাতের সময় নিজেকে সংযত রাখা। অর্থাৎ যখন কষ্ট আসে সেই প্রথম মুহূর্তেই যদি তুমি নিজেকে সামলে নাও, সেটাই হচ্ছে প্রকৃত ধৈর্য। অনেক সময় মানুষ কষ্ট পেলে বলে, আমার জীবনে এমন কেন হলো? কিন্তু ভাই, যখন তুমি বলো আলহামদুলিল্লাহ তোমার কষ্টের মাঝেও, তখন আল্লাহ তাআলা ফেরেশতাদের বলেন, দেখো আমার বান্দা কষ্ট পেয়েও কৃতজ্ঞ। তখন তোমার জন্য জান্নাতের পুরস্কার লেখা হয়। তারপরে আল্লাহ তাআলা বলেন, ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আমি অবশ্যই তোমাদের পরীক্ষা করব ভয়, ক্ষুধা, সম্পদ, জীবন ও ফসলের ক্ষতির মাধ্যমে, আর ধৈর্যশীলদের সুসংবাদ দাও। ভাই, আল্লাহ তাআলা আগেই বলে দিয়েছেন পরীক্ষা হবেই, কিন্তু যারা ধৈর্য ধরে তাদের জন্য সুসংবাদ আছে। তাই আল্লাহ তাআলা বলেন, ওয়ামান ইয়াত্তাকিল্লাহা ইয়াজআল লাহু মাখরাজা ওয়া ইয়ারযুকহু মিন হাইথু লা ইয়াহতাসিব। যে আল্লাহ তাআলাকে ভয় করেন, আল্লাহ তাআলা তার জন্য উত্তরণের পথ সৃষ্টি করে দেন এবং তাকে এমন স্থান থেকে রিজিক দেয় সে কল্পনাও করতে পারে না। ধৈর্যশীল ও তাকওয়াবান মানুষ কখনো হার মানে না। ধৈর্য তোমাকে দুর্বল নয়, বরং শক্তিশালী বানায়। ধৈর্য মানে তুমি বিশ্বাস করো, আমি একা নয়, আমার আল্লাহ তাআলা আমার সাথে আছেন। ধৈর্য হলো মুমিনের সবচেয়ে বড় অস্ত্র বা বড় হাতিয়ার। যে মানুষ ধৈর্য শিখেছে সে আসলে আল্লাহ তাআলার ভালোবাসা অর্জন করেছে। আল্লাহ তাআলা বলেন, ইন্নাল্লাহা ইউহিব্বুস সাবিরিন, নিশ্চয় আল্লাহ তাআলা ধৈর্যশীলদের ভালোবাসেন। আল্লাহ তাআলার ভালোবাসা পাওয়া এর চেয়ে আর বড় সুখ আর কিছু নেই। হে আল্লাহ, আমাদের এমন জীবন দিন, এমন অন্তর দিন যা বিপদের সময়ও শান্ত থাকে, যে জবান কষ্টের সময়ও আলহামদুলিল্লাহ বলে, আর যে মন জানে আপনি সব দেখছেন, আপনি সব জানেন। তাই আল্লাহ তাআলা আপনি আমাদেরকে আপনার ভয় আমাদের মনে পয়দা করুন। আল্লাহ তাআলা আমাদেরকে পাঁচ ওয়াক্ত নামাজি বানান এবং সৎ কাজে সৎ আদেশ করার তৌফিক দান করুন এবং হালাল রুজি উপার্জন করার তৌফিক দান করুন এবং হালাল পথে থাকার তৌফিক দান করুন। আল্লাহুম্মা আমিন।